আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো আজকে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করব। তার জন্য হচ্ছে লতিটা আমি আগে ভাপ দিয়েছি, যেহেতু একটু গলা চুলকায় তার জন্য। তো লতিটা ভাপ দিলে হচ্ছে গলাটা চুলকাবে না। তো এই তো এখানে হচ্ছে আমি লতি রান্না করার জন্য প্রথমে দিয়েছি তেল, তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ। তারপরে এই তো পেঁয়াজটা যখন নরম হয়ে গেছে তার জন্য হচ্ছে আমি দিয়েছি লবণ আর হচ্ছে রসুন বাটা। তো এখন হচ্ছে এটা কষিয়ে তারপর হচ্ছে এখানে একটু পানি দিয়েছি, তারপর হচ্ছে এখানে পরিমাণ মতো একটু হলুদ, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে হচ্ছে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। তো এই তো এখানে হচ্ছে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে আমি দিয়েছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দিব লতি। তো এইভাবে হচ্ছে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন কি অনেক ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই তো এখানে হচ্ছে আমি দিয়ে দিব 4-5টার মতো কাঁচামরিচ। তো দিয়ে এখন হচ্ছে আমি লতিগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো কষিয়ে তারপর হচ্ছে আমি এখানে দিব পরিমাণ মতো পানি। তো আপনারা হচ্ছে খেয়ে দেখবেন। আর আমার মতো কে কে এভাবে হচ্ছে লতি রান্না পছন্দ করে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর হচ্ছে আমি এর মধ্যে হচ্ছে ছোট একটা কথা বলিনি, এখন পর্যন্ত যারা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই তো এখানে হচ্ছে আমার পরিমাণ মতো পানি দিয়েছি, লতি রান্নাটাও হয়ে গেছে। তারপর হচ্ছে আমি করলা ভাজি করব, তার জন্য হচ্ছে করলা আর আলু আমি আগেই কেটে নিয়েছি। আর এই তো এখানে হচ্ছে আমি একটু হলুদ আর হচ্ছে লবণ দিয়েছি পেঁয়াজগুলোর মধ্যে। তো এইভাবেই হচ্ছে আমি করলা ভাজিটা করে থাকি। তো আমার দ্বারা হচ্ছে এইভাবে করলে কিন্তু এভাবে ভাজিটা করলে অনেক ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে কিন্তু পুরো জমে যায় এভাবে হচ্ছে ভাজিটা করলে, একদম ভাজা ভাজা টাইপের। তো এই তো এখানে হচ্ছে করলাটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এইভাবে হচ্ছে করলাটা ভাজি করবেন। তো অনেকেই হচ্ছেন করতে পারেন, তারপর আমি বলে দিই। আর আমার কথাবার্তা যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিকে দেখবেন, কারণ হচ্ছে মানুষ মাত্রই ভুল হয়, তাই না? তো এই তো আমার ভাজিটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফিজ।